নমস্কার। পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনার পরে তাহলে কি এবার কেন্দ্রের এনডিএ সরকার এই গুরুত্বপূর্ণ কাজটি করে দেখাতে পারবে? তাহলে কি প্রায় 14 থেকে 15 বছর পরে আবারও ভারতবর্ষে আদমশুমারি জনগণনা হতে চলেছে? এর আগে 2011 সালে শেষবারের জন্য ভারতবর্ষে আদমশুমারি বা জনগণনা হয়েছিল। এর পরবর্তী সময় 2021 সালে সেই জনগণনা বা আদমশুমারি হওয়ার কথা ছিল, কিন্তু 2020 সালে করোনার জন্য সেটা কেন্দ্রীয় সরকারের জন্য করে ওঠা সম্ভব হয়নি। এরপরে কেটে গিয়েছে আরও বেশ কয়েকটা বছর। এবার 2025 সালে সেই কেন্দ্রীয় সরকারের তরফে যে ভালো খবরটি আনা হলো তা হচ্ছে, আবারও ভারতবর্ষে আদমশুমারি বা জনগণনা হতে চলেছে। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারের তরফে যে ভালো খবরটি আনা হয়েছে তা হলো, এবার ভারতবর্ষে জনগণনার পাশাপাশি জাতি গণনাও করা হবে। রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি নিল একটি বড় সিদ্ধান্ত। আজ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আসন্ন আদমশুমারি বা জনগণনাতে জাতি গণনা অন্তর্ভুক্ত করা উচিত। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত সম্পর্কে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই কথা জানিয়েছেন।